নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব IDBI ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন জেনে নিই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, সব কিছুই। Industrial Development Bank of India তথা IDBI ব্যাংকের তরফে 676টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্যাংকের চাকরি প্রার্থীদের জন্য এটি একটি দুর্দান্ত খুশির খবর। বর্তমানে যে পদটির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা হলো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদ। এই পদে চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি কোন কোন যোগ্যতায় আবেদন জানানো যাবে, কিভাবে নিয়োগ করা হবে, নিয়োগের পর প্রতি মাসে কত বেতন দেওয়া হবে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিওতে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা JAM। বয়সসীমা কত চাওয়া হয়েছে? ন্যূনতম 20 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে 2000 সালের আগে অথবা 2005 সালের পরে জন্মগ্রহণ করেছেন এমন চাকরি প্রার্থীরা আবেদনের জন্য যোগ্য নন। তবে সংরক্ষণের নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা আরও বেশি বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এবার জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। আবেদন ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় এর গ্র্যাজুয়েট হতে হবে। আবেদনের আগেই চাকরি প্রার্থীর গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট হতে হবে এবং তার কাছে ডিগ্রি সার্টিফিকেট এবং মার্কশিটের অরিজিনাল কপি থাকতে হবে। এর পাশাপাশি অবশ্যই চাকরি প্রার্থীকে কম্পিউটারে দক্ষ হতে হবে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে নিযুক্ত কর্মী প্রতি বছরে 6,14,000 টাকা থেকে 6,50,000 টাকার মধ্যে বেতন পাবেন। আসুন এবার জেনে নেই নিয়োগ পদ্ধতির ব্যাপারে। আবেদনকারী চাকরি প্রার্থীদের মধ্য থেকে প্রথমে একটি লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। এক্ষেত্রে লিখিত পরীক্ষাটি সম্পূর্ণ কম্পিউটার বেসড পরীক্ষা হতে চলেছে, যেখানে লজিক্যাল রিজনিং, ডেটা অ্যানালাইসিস এবং ইন্টারপ্রিটেশন, ইংরেজি ভাষা, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এবং general awareness, economy, computer, IT ইত্যাদি বিষয়ের উপর প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষার সিলেবাসটি ভালোভাবে বুঝে নিতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে একবার পড়ে নেবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশন, পার্সোনাল ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রতিটি ধাপে উত্তীর্ণ চাকরি প্রার্থীরাই কর্মী হিসাবে নিযুক্ত হতে পারবেন। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। প্রতিটি চাকরি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদনের জন্য অবশ্যই নিচে বলে দেওয়া ধাপগুলি ফলো করুন। স্টেপ নাম্বার 1, IDBI ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট www.idbibank.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার/কারেন্ট ওপেনিংস অপশনটি বেছে নিন। Step number 2, recruitment of junior assistant manager grade 0 2025-26 phase 1 অপশনে ক্লিক করুন এবং ক্লিক here for new রেজিস্ট্রেশনে গিয়ে নতুন করে নিজের নাম নথিবদ্ধ করে নিন। স্টেপ নাম্বার 3, এরপর অনলাইন মাধ্যমে আবেদনপত্র সঠিক তথ্যের সাথে পূরণ করুন এবং প্রয়োজনীয় নথিপত্রগুলি আপলোড করে দিন।
স্টেপ নাম্বার 4, সবশেষে আবেদন মূল্য প্রদান করে আবেদনপত্রটি জমা করুন। ভিডিওতে বলে দেওয়া সম্পূর্ণ পদ্ধতিগুলি অবলম্বন করলে চাকরি প্রার্থীরা সহজেই আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে জানিয়ে রাখি, আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। চাকরি প্রার্থীরা 20/5/2025 তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম IDBI ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।